গত ছয়ই এপ্রিল মৃত্যুবরণ করেন চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা টেলি সামাদ। গতকাল রোববার তার মরদেহ নিয়ে আসা হয় প্রিয় কর্মস্থল এফডিসিতে। সেখানে তাকে শেষ বিদায় জানাতে হাজির হন চলচ্চিত্র কর্মীরা। অনুষ্ঠিত হয় তার চতুর্থ জানাজা। জানাজা শেষে বাবাকে নিয়ে গণমাধ্যমে কথা বলেন টেলি সামাদের ছেলেমেয়েরা। সন্তানের মাথার উপর বটবৃক্ষের ছায়া হয়ে থাকেন বাবা। বাবা হারানোর বেদনা সন্তানই বুঝে। টেলি সামাদকে হারিয়ে বাকরুদ্ধ তার ছেলেমেয়েরাও। জানাজা শেষে বাবাকে নিয়ে গণমাধ্যমে কথা বলেন টেলি সামাদের দ্বিতীয় স্ত্রীর একমাত্র সন্তান দিগন্ত সামাদ। যার বাবা হারায় সেই বুঝে জীবন কত কঠিন হয় তখন। মাথার উপর বাবা ছিলেন বিশাল শক্তি হয়ে, কারণ রাস্তার পাগল থেকে শুরু করে প্রধানমন্ত্রী সবাই বাবাকে চেনেন ও ভালোবাসেন। এমন বাবার সন্তান হিসেবে আমি গর্বিত। দীর্ঘদিন তিনি এফডিসিতে এসেছেন, কাজ করেছেন। জেনে বা না জেনে হয়তো কিছু ভুল ত্রুটি তিনি করেছেন। তার ছেলে হিসেবে, তার পরিবারের সদস্য হিসেবে আপনাদের সবার কাছে ক্ষমা চাই। আমার বাবার জন্য দোয়া করবেন, তিনি যেন বেহেশতবাসী হন। আজীবন বাবা মানুষের মুখে হাসি ফুটানোর চেষ্টা করেছেন। আল্লাহ যেন আমার বাবাকে পরপারে হাসির মধ্যেই রাখেন, শান্তিতে রাখেন। তিনি শিল্পী সমিতি ও সমিতির সাধারণ সম্পাদক জায়েদ খানকে কৃতজ্ঞতা জানিয়ে বলেন, জায়েদ ভাইয়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তিনি আমার বাবাকে একজন শিল্পী হিসেবে যে সম্মান ও মর্যাদা দিয়েছে সেটা সত্যি আমাকে আবেগ আপ্লুত করেছে। যারা গুণীর সম্মান করেন তারাও সম্মানিত হন। এফডিসিতে অশ্রুসিক্ত চোখে বাবাকে নিয়ে কথা বলেছেন টেলি সামাদের প্রথম স্ত্রীর কন্যা সোহেলি সামাদ কাকলি। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, মানুষ বাবাদের ভয় পায়, কিন্তু আমাদের বাবা ছিলেন মজার মানুষ। আমরা সব ভাই বোন বাবার পথ চেয়ে বসে থাকতাম, বাবা কখন বাসায় ফিরবে। কিন্তু আর কোনোদিন বাবার জন্য পথ চেয়ে থাকতে হবে না। কথাগুলো বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন সোহেলি সামাদ। গেল কয়েক বছর ধরেই অসুস্থতায় ভুগছিলেন চলচ্চিত্রের গুণী অভিনেতা টেলি সামাদ। তাকে হাসপাতাল টু বাসা করেই জীবনের শেষ দিনগুলো কাটাতে হয়েছে। এই সময়টাতে তার পাশে দেখা গেছে কাকলিকে। বাবার চিকিৎসা সামলেছেন, গণমাধ্যম কর্মীদেরও সামলেছেন। সাংবাদিকদের সঙ্গে কথা হলেই তিনি বাবার সুস্থতার জন্য দোয়া চাইতেন। বাবার মৃত্যুতে কাকলি যেন বাকরুদ্ধ। রোববার এফডিসিতে নিয়ে আসা হয় টেলি সামাদের মরদেহ। সঙ্গে আসেন কাকলিও। গণমাধ্যম কর্মীদের মুখোমুখি হলে তিনি বাবাকে নিয়ে স্মৃতিচারণ করে আবেগ আপ্লুত হয়ে পড়েন। তিনি আরও বলেন, আমরা তিন ভাই বোন। আমার ছোট বোন সাইমা সামাদ আর আমার বড় ভাই ওসমান সামাদ। তিনি থাকেন আমেরিকায়। তিন ভাই বোনকে কলিজার টুকরার মতো আগলে রাখতেন বাবা। বাবাকে কাছে পেলেই আহ্লাদে গদগদ হতাম আমরা। সবসময় চাইতাম বাবা যেন বাসার বাইরে না যান। বাবা খুবই মজার মানুষ ছিলেন। জীবনের শেষ দিনগুলোতে তিনি অনেক কষ্ট করেছেন।
বাবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাকে জান্নাত দান করেন। তিনি চলচ্চিত্রের মানুষদের প্রতি কৃতজ্ঞতা জানান তার বাবাকে শেষ বিদায়ে সম্মানিত করার জন্য। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।